সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শুরু করব সপ্তম অধ্যায়ের বোর্ডের সৃজনশীলগুলি। তো আমরা এখানে সিলেট বোর্ড 2023-এর প্রশ্নটা তুলছি, দেখি আমাদের 23-এ কি প্রশ্নটা আসছিল। দুইটি রেখাংশ যথাক্রমে এ এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, ভি এর মান দেওয়া আছে 6 সেন্টিমিটার এবং এক্স একটা কোণ যেটার মান 30 ডিগ্রি দেওয়া আছে। ক নাম্বার জানতে চেয়েছে একটি বৃত্তের পরিধি 60 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বোঝা যাচ্ছে ক নাম্বার আমাদের উদ্দীপক রিলেটেড কিছুই না, এমনি জাস্ট র্যান্ডম একটা প্রশ্ন। তো আমরা প্রথমে এটার সমাধানটা করি। আমাদের কি কি দেওয়া আছে? আমাদের পরিধির মান দিয়ে দিছে, ক্ষেত্রফল জানতে চেয়েছে। তো পরিধি আর ক্ষেত্রফলের ভিতর কমন একটা জিনিস আছে, ওটা হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ। তো আমরা প্রথমে ব্যাসার্ধটা ধরি, ধরি ব্যাসার্ধ সমান আর। ব্যাসার্ধটা আমরা আর ধরলাম। সুতরাং পরিধির সূত্রটা একটু লিখি। পরিধির সূত্র কি? 2 পাই আর। আমাদের আবার পরিধির মানটা দিয়েছে কত? 60 সেন্টিমিটার। তো সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতেই পারি, প্রশ্ন মতে 2 pi r is equal to 60 centimetre. Centimetre লিখলাম না, এগুলো পরে লিখবো, আমরা জাস্ট মানটা লিখছি। এখানে আমাদের দরকার আর রাখলাম, 2 পাই এই পাশে গুণ আকার আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো ভাগ। তো এই যে নিচে পাঠাই দিলাম, 2 দিয়ে চাইলে আমরা 60টা কাটতে পারি নাকি? তো কাইটা দিলাম, কত পাওয়া গেল? 30। তো আর এর জাস্ট একটা আমরা মান পাইছি কত? 30 বাই পাই। এখন আমাদের মেন কাজ, আমাদের কাছে মূলত কি জানতে চেয়েছে? ক্ষেত্রফল। তো আমরা জানতে ক্ষেত্রফলের সূত্রটা লিখি। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি? পাই আর স্কোয়ার। এবার একটু মান বসাই দেই, পায়ের মতো পাই, আর এর মান কত জানছি আমরা? পাই নিচে 30 উপরে, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার ছিল দিয়ে দিলাম। পায়ের মতো পাই লিখলাম, একটু হোল স্কোয়ার করি, 30টা যদি আমরা হোল স্কোয়ার করি 900 পাওয়া যাবে। আর পায়ের যদি স্কোয়ার করা যায় পাই স্কোয়ার হইব। একটু খেয়াল দাও, এখানে উপরে আছে একটা পাই, নিচে আছে দুইটা, কাটাকাটি করলে নিচে কয়টা থাকে? একটা। তো লেখা দাও নিচে একটা পাই, পায়ের মান কত আমাদের সবার জানা আছে, লেখা দিই 3.1416। এখন যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের মানটা বের হইব 286.48। আর এখানে কি বলছে? ক্ষেত্রফল, ক্ষেত্রফল হলে সব সময় আমাদের এককটা বর্গে হয়, তো আমরা লিখলাম বর্গ, এবং এখানে কি দিয়ে দিছিল? সেন্টিমিটার। তো বইলা দাও বর্গ সেন্টিমিটার। ব্যাস, এটাই আমাদের এক নম্বরের অ্যান্সার। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার আমাদের কি বলছে? ত্রিভুজের ভূমি এ, তাহলে ভূমির মান আমরা জানি 4 সেন্টিমিটার, অপর দুই বাহুর অন্তর, অন্তরটা হইতাছে ভি এর অর্ধেক, মানে 6 এর 2 দ্বারা ভাগ করতে হইব, এবং ভূমি সংলগ্ন কোণ এক্স, তাহলে কোণ হইতাছে আমাদের ওই 30 ডিগ্রি। ত্রিভুজটা অঙ্কন করো। চিনছি এটা আমাদের কোন প্রশ্নটা? আমাদের এই সৃজনশীলের সবচেয়ে বড় প্রবলেম হইতাছে আমরা প্রশ্নটা চিনি না। সম্পাদ্য সবই ঠিকঠাক করি, কিন্তু আসলে চিনতেই পারি না আমাদের আসছে কোনটা। তো আশা রাখি তোমরা ঠিকঠাক চিনছো। এটা হইতাছে আমাদের বইয়ের।
যেহেতু অন্তর বলে এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সম্পাদ্যটা, আমরা অবশ্যই 2 নাম্বার সম্পাদ্য করছি। তো এখানে যে যে তথ্য আছে অনুসারে আমরা এটা শুরু করি। এইখানটাতে আমরা সব তথ্যগুলি আঁকি, যে যে তথ্য আমাদের দেওয়া আছে। আমরা এখানটাতে আমাদের প্রয়োজনীয় সকল তথ্য শুরু করতেছি। তো এখানে লিখলাম আমরা খ নাম্বার, আমরা শুরু করতে যেতেছি এই খ নাম্বারটা। ত্রিভুজের ভূমি দেওয়া আছে 4 সেন্টিমিটার। তো আমরা স্কেল নিলাম, 4 সেন্টিমিটার কই আছে মাইপা বসাই, 0 থেকে যে 4 পর্যন্ত অ্যাড করলাম, আমাদের 4 সেন্টিমিটার হইলো। এটা হচ্ছে আমাদের এ এর মান। এবার বলছে বি 6 দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এখানে বি এর আবার 2 দ্বারা ভাগ করা হয়েছে। তো বি এর যদি আমরা 2 দ্বারা ভাগ করি, আমরা এখানে যদি একটু করি বি ভাগ 2, বি এর মান 6 ভাগ 2, তাহলে কত পাওয়া গেল 3 সেন্টিমিটার। তাহলে আমরা কত সেন্টিমিটার নেবো এখানটাতে? 3 সেন্টিমিটার। এই যে আমরা বসাইলাম স্কেল 1 2, এই যে আমাদের 3 সেন্টিমিটার। এটা হইতেছে আমাদের বি ভাগ 2, মানে বি এর অর্ধেকের মাপ। কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে 30 ডিগ্রি। তো আমরা কোণটা আঁকি। তো আমরা চাঁদার হেল্প নিয়ে আমাদের 30 ডিগ্রি কোণটা অঙ্কন করি। এখানটাতে আঁকি, একটা দাগ দিলাম, এটা থেকে আমরা 30 ডিগ্রি আঁকতেছি। কোন জায়গাটাতে বসাই দেবো আমরা জানি, আগে নিয়ে আমরা বিস্তারিত কথা বলছি। তো এই যে বসাইলাম, একদম দাগটার উপরে যখন হইব আমাদের বসানো ঠিকঠাক আছে। এবার গণি 10 20 30, তাহলে এই যে এখানটাতে পাওয়া গেল আমাদের 30 ডিগ্রি। বসাইলাম এই কর্নার থেকে, বসতে আমাদের যেইটুক প্রয়োজন আমরা ওইটুক দাগ দেবো, এত লম্বা দাগ তো আমাদের প্রয়োজন নেই। তো এইটুক নিলেই মনে হয় হয়ে যাব, তো আমরা এইটুকুই নিছি। এটা হচ্ছে আমাদের কোণ এক্স, লিখলাম আমরা কোণ এক্স। এবার আমরা অঙ্কন শুরু করি। যে কোনো একটা রশ্মি নিলাম, নাম আমাদের ইচ্ছা মতো দিতে পারি, তো দিয়ে দিলাম যে কোনো রশ্মি ভিই। যে কোনো রশ্মি ভিই থেকে এবার আমাদের নিতে হইব কার মাপ, এবার আমাদের নিতে হইব এর মাপ। এই কতটুক? এই যে আমাদের 4 সেন্টিমিটার, যেটার নাম কি দিয়ে দিছে তারা, যেটার নাম তারা দিয়েছে ভূমি, ভূমি এ। তো আমরা ভূমির এ এর মাপটা নিতেছি, এই যেতে বসাইলাম। এখান থেকে আমরা জাস্ট কি করলাম, ওই অংশটা কাইটে নিলাম, এটার নাম দিয়ে দিলাম আমরা ভি সি। যে কোনো রশ্মি ভি থেকে এ এর সমান করে ভিসি অংশ কেটে নিই। ভিসি এর ভি বিন্দুতে কোন এক্স এর সমান করে, কার সমান করে, কোন এক্স এর সমান করে। তাহলে কোন কিভাবে আঁকা লাগে ওইটাও আমরা জানি। নিজের ইচ্ছা মতো এখানটাতে বসাইলাম, দাগ কাটলাম, ভিতেও বসাইলাম, সেম মাপ। ভিতে বসাই কি করতে হইব, ওই সেম মাপে কাটলাম, তারপর নিচে হবে মাঝের টুকের মাপ বসাইলাম, এখানে বসে কেটে নিলাম, দাগ দিলে আমাদের এখানে এক্স কোণটা আঁকা হয়ে গেছে।
ব্যাস আমাদের এক্স কোণ আঁকা কমপ্লিট। এটার নাম দিয়ে দিলাম ধরো আমরা বিএফ। এবার বিএফ থেকে আমাদের যে অন্তর যেটা V/2, ওটা সমান মাপ নিতে হইব। এই যেটুকুর মাপ নিলাম, পিতে বসাইলাম, এটা নিলাম, এটার নাম দিয়ে দিলাম ধরো আমরা ডি। এবার আমাদের সিডি কি করতে হইব, যোগ করতে হইব। আমরা সিডি রে যোগ করতেছি, সিডি যোগ হইলো। দেখো এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে সিডিএফ, এই যে দেখতেছি, এই কোণটা আমরা এখানে আঁকতে হইব, আঁকলে আমাদের কাজ কমপ্লিট। তো এই কোণটা আমরা একটু এখানে আঁকি, এইটুকের মাপ নিতেছি আমরা, যেই মাপটা তারা দিয়ে দিছে নিলাম, সেম মাপ আমরা সিতে বসাইলাম, কাটুক কোনো প্রবলেম নাই। এই যে একটা কোণ আরেকটার ভেতরে প্রবেশ করছে, এটা কিন্তু কোনো প্রবলেম না, এমন হইতেই পারে, যেহেতু আমাদের মাপটা অনেকটাই ছোট দেওয়া এই জন্য। এবার আমরা এইটুকের মাপ নেই, এইটুকের মাপ নিলাম, দাগে বসাও, দাগে বসে জাস্ট কাইটা দাও। এবার দাগ দিলে আমাদের আঁকা কমপ্লিট। কিন্তু একটু প্রবলেম হয়েছে, যদি আমরা আঁকতে যাই দেখা যাবে আমাদের কোনটা অনেক দূর পর্যন্ত আগাইতেছে। এই যে দেখো, দেখছো লম্বা যাওয়া শুরু করছে তো করছেই, তো দেখি কতটুকু যায়। এটা আমাদের কিছু করার নাই, তারা যেহেতু মানে এরকম দিছে এই জন্য এরকম হইতাছে। মিলবো এমন না যে মিলবো না, কিন্তু একটু দূরে গিয়ে, ঠিক আছে। এই যে দেখো বসাইলাম, তাহলে এবার ওটার আমাদের আরো একটু কি করতে হইব, লম্বা নিতে হইব। তাহলে এফটা এইখানে না হইয়া এই যে এইখানটাতে হইব। দেখছি মোটামুটি খুব লম্বা। এমনটা হওয়ার কারণ কি, তাদের মান দেওয়ার জন্য এরকমটা হয়েছে, ঠিক আছে। তো তুমি যেই তথ্য জানো ওইভাবে শুরু করবা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আবার একটু জানি আমরা কিভাবে আঁকছি। আমাদের বলে দিছিল ত্রিভুজের ভূমি এ, তো আমরা এই ভূমি নিছি, দুই বাহুর অন্তর বি এর দুই ভাগের এক ভাগ, তো আমরা ভি এর দুই ভাগ করছি, 6 সেন্টিমিটার থেকে 3 সেন্টিমিটার হয়েছে, এটা ছিল আমাদের অন্তর। এবং এটা কোণ দিয়ে দিছে এক্স, এক্স কোণ আঁকছি 30 ডিগ্রি। এখন যে কোনো রশ্মি ভি থেকে আমরা ভূমি কার মাপ নিছি, এর মাপ নিছি, এর মাপ নিয়ে আমরা বিসি অংশ কাটছি। বিসি এর ভি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমরা কি আঁকছি, CBF। প্রথম আমরা এইটুকু আঁকছিলাম, কিন্তু দেখা গেল এইটুকু আমাদের কাজ হবে না, এই জন্য টাইনে আমরা আবার কি করছি, বড় করছি, এই যে এ পর্যন্ত নাকি এ পর্যন্ত হইলো। এরপরে বিএফ থেকে হাফ বি এর সমান করে এই যে এইটুকু ভিডি অংশ কেটে নিই, সি এবং ডি যোগ করছি। তারপর দেখো এই যে সি এর বাইরে এই যে এই দিকটাতে একটা কোণ উৎপন্ন হয়েছে CDF, CD কি এফ, এটা থেকে তুমি এই কোণের সমান করে এই নতুন করে কোণটা আঁকবে, যেটার নাম কি DC। এখানে একটা নাম দিয়ে দাও, ধরো জি দিয়ে দিলে, ঠিক আছে, জি দিয়ে দিলা। এই সিজি কিন্তু আবার এই যে আমাদের VF এর একটা বিন্দুতে ছেদ করছে, বোঝা যাইতেছে কিনা একটু বুঝতেছি না আমি, দেখো তোমরা ঠিক মতো বুঝতেছো কিনা। এই যে দুটো দাগ কিন্তু এখানে একটু ছেদ করছে, আমি আর একটু লম্বা করলে স্পষ্ট বোঝা যেত, কিন্তু আমাদের জায়গা শেষ হয়ে গেছে। তো এখানটাতে কি হইব, এখানটাতে হইব আমাদের এ, বুঝছি ক্লিয়ার?
আমাদের আঁকা কমপ্লিট। আর এটার বিবরণ কিভাবে দিতে হইব এটার জন্য তোমরা 2 নাম্বার সম্পাদ্যটা দেখতে পারো, যেটা অলরেডি আমার প্লে লিস্টে দেওয়া আছে, বা এই কর্নারটাতে ক্লিক করো তাইলেও দেখতে পারবা, অথবা ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? তাইলে আমাদের খ নাম্বারটা কমপ্লিট হইল। এবার আমরা একটু গয়ের দিকে আগাই। গয় কি বলছে দেখি। গয় আমাদের সামান্তরিকের কথা বলছে। সামান্তরিকের কর্ণদ্বয় এ ও বি, তাহলে একটা কর্ণের মাপ পাইছি আমরা 4, আর একটা কর্ণের মাপ পাইছি কত 6। তাদের অন্তর্ভুক্ত কোণ এক্স এবং তাদের মধ্যবর্তী কোণ হতেছে এক্স। সামান্তরিকটি অঙ্কন করো। এটা কত নম্বর সম্পাদ্য তা কি তোমরা চিনছো? যদি চিন্তা থাকো প্রশ্ন দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের 4 নাম্বার সম্পাদ্য নাকি? তো 4 নাম্বার সম্পাদ্য দেখার জন্য তোমরা আবার এই কর্নারে ক্লিক করো, 4 নাম্বার সম্পাদ্য খুব ভালোভাবে করানো হয়েছে এখানটাতে, অথবা ডিসক্রিপশনটা চেক করো। আর যদি এমনিও খুঁজতে চাও, এটা আমরা 53 নাম্বার ক্লাসে কমপ্লিট করছি। তোমরা হয়তো জানো আমরা পুরো গণিতটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কভার করতেছি। ওই ভিত্তিতে আমার যে 53 নাম্বার ক্লাসটা আসছে, কয় নাম্বার? 53 নাম্বার যে ক্লাসটা, ওইটাতে আমরা এই সম্পাদ্য 4 কমপ্লিট করছি। তো একটু দেখে নাও। এই ছিল আমাদের সিলেট বোর্ড 2023-এর সম্পূর্ণ সমাধান।